ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনের দ্বিতীয় পর্বের শুনানির নোটিশ পেয়েছিলেন। তারপর থেকেই ভিটা ছাড়া হওয়ার আতঙ্ক তাড়া করে বেড়াচ্ছিল। ভয়ের চোটে কয়েকদিন বাড়ি থেকে বেরোচ্ছিলেন না রায়গঞ্জের বছর 64-র বাবুল পাল। বৃহস্পতিবার সকালে রায়গঞ্জের পালপাড়ায় নিজের বাড়ি থেকে মৃতদেহ উদ্ধার হলো তার। প্রাথমিকভাবে জানা যাচ্ছে, গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছেন তিনি। মৃতের ঘর থেকে সুইসাইড নোট উদ্ধার হয়েছে বলে দাবি পরিবারের। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে ঘর থেকে ওই বৃদ্ধের ঝুলন্ত দেহ উদ্ধার করে। ময়নাতদন্তের জন্য দেহটি রায়গঞ্জ মেডিকেল হাসপাতালে পাঠানো হয়েছে। শুরু হয়েছে তদন্ত। বাবুল পালের মৃত্যুতে নির্বাচন কমিশনকে দায়ী করেছেন স্থানীয় তৃণমূল বিধায়ক কৃষ্ণ কল্যাণী। পরিবার সূত্রে জানা যাচ্ছে, মৃত বাবুল পালের বয়স 64 বছর। ভাঙড়ের পেশায় যুক্ত ছিলেন। পরিবারের স্ত্রী এবং একমাত্র কন্যা সন্তান রয়েছেন। কন্যার 2রা ফেব্রুয়ারি থেকে মাধ্যমিক পরীক্ষা দেওয়ার কথা, কিন্তু তার আগে পিতৃহারা হলো সে। বাবুল বাবুর ভাই অলোক পাল বলেন,
আপনার নাম?
অলোক পাল।
যে মারা গেছে কে হবে আপনার?
আমার দাদা।
কি নাম ওনার?
বাবলু পাল।
বয়স কত?
65।
বাড়িটা কোথায়, কোন জায়গায়?
বাড়ি সুভাষগঞ্জ লঙ্কাপাড়া।
আচ্ছা, কি হয়েছিল ঘটনা?
ঘটনা যেটা শোনা আর কি কথা আমার, এ স্যার আতঙ্ক নিয়ে ভাবতেন যে কী না কী হবে, কোথায় যাব। হ্যাঁ, তারপরেও আরও ব্যাপার আছে, বা মানে বিয়ের পরে সন্তান আদি কিছু হয়নি, সেই একটা ব্যাপার আছে।
আচ্ছা,
মাঝে মাঝে বলতো তোর বৌদিকে দেখিস আমার কখন কি হয়ে যাবে, আমাদেরকে বয়সকালে কে দেখবে, নানান সমস্যা ছিল, তার জন্যই সুসাইড করছে আজকে।
কে এমনি কি কাজ করতেন উনি?
এমনি যে স্ক্র্যাপের লাইনের কাজ করছে, ভাঙাচুরার কাজ করছে।
ভাঙাচুরার কাজ করতেন।
হ্যাঁ।
ঘরের মধ্যে দিচ্ছে? উনি কি ঘরের মধ্যে দিচ্ছে না?
না না না, বাইরে, মানে আমাদের বাড়ি থেকে একটু দূরে আর কি, ওই গাছ ফরেস্টের মতো গাছগাছালি লাগানো আছে, ওই গাছের সাথে ই করছে।
কখন হয়েছে ঘটনাটা?
এটা মোটামুটি ধরেন 4:30 5টা
4:30 5টা। রাতে বাড়িতেই ছিলেন?
রাত্রে বাড়িতে ছিল।
সকালে উঠে গেছে।
হ্যাঁ, সকালে ভোরবেলা।
তো তার আগে ওনার স্ত্রীকে বা কাউকে কিছু বলেছিল বিষয়টা নিয়ে?
না না, খালি বলছে যে আমার ঠান্ডা লাগছে, আমার একটু মাফলারটা দেও না, আর ঠান্ডা তো ছিলই সকালবেলা।
হুম।
হ্যাঁ, এই কথাটাই বলছে, আদার্স কিছু বলেনি।
আচ্ছা, আত্মহত্যার কোনো কারণ উল্লেখ করে গিয়েছেন উনি?
আত্মহত্যা মানে একটা কাগজে লিখে গেছে যে আমার মৃত্যুর জন্য কেউ দায়ী না।
হুম।
প্রথমে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে রাম এগুলো লিখছে, লেখার পরে বলছে যে আমি গত 2 বছর ধরে জ্বালাপোড়ায় ভুগতেছি, তোরা আর আমাকে জ্বালাস না, আমাকে কাকপাড়া শ্মশানে সমাধি দিয়ে দিস, আর আমার মৃত্যুর জন্য কেউ দায়ী না, আমার মাথায় কোনো কাজ করতো না।
আচ্ছা, এটুকুই।
হ্যাঁ, এটাই লেখা আসছিল কাগজটাতে।
মানে এসআইআর এর বিষয়ে সুইসাইড নোটে কিছু লেখা নেই?
এসআইআরের বিষয়ে নোটিশে লেখা নাই, আবার আছেও, কিন্তু আমি অতটুকু দেখি নাই তো, আমি এটা শোনা, আমার শোনা শোনা কথা আর কি।
আচ্ছা,
হ্যাঁ,
আপনারা কয় ভাই?
আমরা চার ভাই, এ যেটা মারা গেল সেটা হচ্ছে মেজো।
মেজো ভাই।
হ্যাঁ, আমি হচ্ছে সবচেয়ে ছোটো।
ওনার স্ত্রীর নাম?
ওরা হচ্ছে ননিবালা পাল।
কাগজপত্র জমা দেওয়া হয়ে গেছিল আপনাদের?
এই এসআরের কাগজ, হ্যাঁ এসআরের কাগজপত্র আমি কালকে জমা দিছি।
মানে এসআইআর এর কাগজপত্র। হ্যাঁ, সেখানে কি কোনো ভুল টুল ছিল? সেখানে কি কোনো ভুল বা কিছু ছিল?
ভুলভাল ছিলই, মানে 2002-এ ভোটে নাম ছিল না।
এটাই মূল কারণ?
হ্যাঁ, আমার যতটুকু সম্ভব এটাই হতে পারে।
এটাই কারণ নাকি? এছাড়া এমনি কোনো ভুল টুল ছিল না?
এসআইআরে ভুল বলতে 2002 সালে আমাদের ভোটের নাম কারোরই ছিল না,
ও,
হুম।
এটাই ভুল।
আচ্ছা।
আর তারপরে যে পঞ্চায়েত থেকে যে কাগজটা দিছে 2011 সালে জনগণনার লিস্টে যে নামটা, ওগুলাও কালকে বের করে নিয়ে আসছি।
হুম।
আমারটা জমাও হয়ে গেছে। দাদা, দুই দাদারটা আজকে সকালবেলা জমা দেওয়ার কথা
মানে তেমন কোনো আতঙ্কের, এসআইআর নিয়ে আতঙ্ক ছিল না যে নাম উঠবে না এরকম?
ছিল। ছিল আতঙ্ক, বলতো তো বাড়িতে যে এই বয়সে যদি এগুলা হয় তাহলে কোথায় যাবো, এমনি বাচ্চা কাচ্চা নাই, ছেলে পেলে নাই, কিছু নাই, আবার যদি এগুলা ঝামেলা হয় আমরা কোথায় যাব, কী করব এই বয়সে, বুঝলেন তো।
রায়গঞ্জ থেকে বিথিকা পালের রিপোর্ট, কুলিক নিউজ।